হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এফ এ মুন্তাসির খান পল্লব, Eye Vision Bangladesh YouTube channel থেকে আজকে আরও একটি ভিডিও করতে আসলাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো ঠাকুরগাঁও সার্কিট হাউসের সামনের অংশ। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমার পিছনে বলাকা হল ছিল, সেটি এখন ডায়াগনস্টিক সেন্টার হয়েছে। আমার পিছনে তোমরা ঠাকুরগাঁও বিদ্যুৎ অফিস দেখতে পাচ্ছ। বিদ্যুৎ অফিসের সামনে একটি ট্রান্সফরমার আছে। হঠাৎ আমি দেখতে পেলাম বিদ্যুৎ অফিসের সামনে ট্রান্সফরমারটিতে আগুন লাগার সম্ভাবনা হচ্ছে। তো আমরা এখন সেইটুকু ভিডিও করি। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, তোমরা ট্রান্সফরমারের মধ্যে আগুন দেখতে পেলে, তাই না? এভাবে কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ হয়, লুজ কানেকশনের জন্য কি হতে পারে। চলো আমরা এখন বিদ্যুৎ অফিসটির ভিতরে যাই। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, দেখো তোমরা বিদ্যুৎ অফিসটি কত সুন্দর, ফুল গাছে ভরপুর, তাই না? কত সুন্দর দেখতে লাগছে। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না। আগামীতে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে আসবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, টাটা।